আসসালামু আলাইকুম দর্শক, দশই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার উপজেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি হাটে। এখান থেকে আপনাদের কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরুগুলির বাজার দরটা কেমন যাচ্ছে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব। বড় ভাই, এগুলো কি দাতাল?
দাতাল ভাই।
দুটাই না? জোড়াটা কেমন দাম রাখছেন আজকে?
দামটা তো পঁয়ষট্টি সত্তর ভাই।
পঁয়ষট্টি সত্তর, এক লক্ষ কত পর্যন্ত উঠছে আজকে দাম?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম বলছি ভাই।
আচ্ছা, কেনা বেচা টার্গেট কত আজকে?
পঞ্চাশ একান্ন হলে দেবো।
পঞ্চাশ একান্ন। আচ্ছা, অর্থাৎ পঁচাত্তর করে পিস। আচ্ছা, পঁচাত্তর করে পিস, দুই দাঁত করে না? দুই দাঁত করে বস। পঁচাত্তর হাজার মূলত আজকের বাজার। দেখছিলাম আজকের বাজারে পঁচাত্তর হাজার করে পিস এগুলোর মূলত রেট আজকের বাজারে দাম। দাতাল ষাঁড় গরুগুলি কুরবানিযোগ্য, আমরা জানার চেষ্টা করি। আপনারটাও দাতাল? দাঁত হয়নি না? কত এটা? পঁয়ষট্টি। কি চাওয়া? পঁয়ষট্টি হাজার মূলত চাইতেছি। আজকের বাজারে আমরা কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম এখান থেকে। দর্শক, আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারটা কি দাঁতাল ভাই?
না ভাই, যাচ্ছে না।
দাঁত হয়নি? মিডিয়াম সাইজের ষাঁড় গরু। কত এটা?
দাম তেষট্টি।
তেষট্টি চাওয়া, তেষট্টি হাজার মূলত চাইতেছে আজকের বাজারে। আমরা চেষ্টা করি এখান থেকে। জোড়াটা কত রাখছেন?
পঁচাশি দাম।
একশো পঁচাশি,
এক পাঁচ পঞ্চাশ বলছি ভাই।
এক পাঁচ দেড়শো,
এক লাখ পাঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঁচপান্ন হাজার মূলত দাম বলছে। এটা কি দাঁতাল? দুই দাঁত করে না? এক লক্ষ পঁচপান্ন হাজার। শুনছিলেন আজকের বাজারে দর্শক, Dinajpur জেলার আমবাড়িহাট থেকে আমরা দাতাল জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর মধ্যে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আজকের এই হাট থেকে। একটু বাইরে পার্টিকেও তো সহযোগিতা করতেছেন,
হ্যাঁ ভাই, বাহিরে পার্টি আবার নিজের
নিজেরও ব্যবসা আছে। আচ্ছা আচ্ছা, শুনছিলেন আজকের এই হাট থেকে আমরা জানার চেষ্টা করছিলাম। একটু নাম্বারটা বলেন ভাই।
zero one three one seven one zero five two three seven.
হুম এ নাম্বার, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা মোটামুটি আজকে কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম এই হাট থেকে, কেমন যাচ্ছে। কি ভাই নিয়ে আসেন নাকি এটা? ভালো আছেন?
না ভাই,
ও কিনতেছেন?
কিনতে দাম করতে দাম
ও কত বলছেন এটা?
দাম বলছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। পঁচাত্তর আর পঁয়ষট্টি আজকের বাজারে শুনছিলেন। এটা দাঁতাল আগর না?
না আগর
আচ্ছা আচ্ছা, আগর জাতের ষাঁড় গরু।
হ্যাঁ দেবো এটা
আজকের বাজারে আমরা দাম দরগুলো জানার চেষ্টা করতেছিলাম এখান থেকে।
এটা বলছি
এটা এটা কত বলছেন?
সত্তর বলছি,
সত্তর হাজার না? এটা কয় দাঁত? এটা দুই দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? সত্তর হাজার। এই কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরুগুলির জানার চেষ্টা করতেছি আজকের এই হাটে।
আদৌ নাম্বারটা দি।
পঁচাত্তর। আপনার কত চাও? কত এটা?
দাম দাম চাইলে ভাই বিরাশি, আটাত্তর দাম ভাই।
বিরাশি আর সত্তর, আটাত্তর। আচ্ছা, আমরা শুনছিলাম আজকের বাজারে সত্তর হাজার।
সত্তর বলছি ভাই, দুই দাঁত
সত্তর না, দুই দাঁত বয়স। কোরবানিযোগ্য ষাঁড় গরুগুলির বাজারে এটা জানার চেষ্টা করতেছি আজকে। তাহলে কোনো আর ভাই মূলত রফিকুল ভাইয়ের ছোট ভাই নাকি? আচ্ছা, হ্যাঁ, পাটনা সহযোগী হিসাবে আছেন।
পার্টনার।
আচ্ছা, কি অবস্থা আজকের বাজারে হাটে?
বাজার কম আছে ভাই,
বাজার কমে আছে। আচ্ছা, এটা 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 আপনার না দাম দেখতেছেন না?
দেখতেছি এটা
ষাট ভাঙ্গে, ষাট ভাঙ্গে না,
ষাট ভাঙতে বলছি, আটষট্টি চার ষাট।
আটষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, আমরা জানার চেষ্টা করতেছিলাম আজকের বাজারে এই হাটে কেমন দামে আর দাম দর। নাম্বার বলবেন? বলেন।
Zero one seven six one three zero eight seven double eight.
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে হাটে কোরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম ভাই। আজকে আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো হাটে কেমন দাম দর।